বিদ্যুৎপৃষ্ট বাবা, বাঁচাতে গিয়ে প্রাণ গেল ছেলের। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জের উমরপুরে। জানা যায়, সোমবার সকালে বাড়ির ছাদে জল ট্যাঙ্কির কাজ করছিলেন তদবির আলম শেখ। সেখানে বিদ্যুৎপৃষ্ট হন তিনি। তড়িঘড়ি তার ছেলে ছুটে গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলে দুজনেই গুরুতরভাবে আহত হয়। পরিবারের সদস্যরা তাদেরকে উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক ছেলেকে নিহত বলে ঘোষণা করে। আহত বাবা তদবির আলম বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। ঘটনার পর পুলিশ এসে নিহত দেহকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বিদ্যুৎপৃষ্ট বাবাকে বাঁচাতে গিয়ে প্রাণ গেল ছেলের। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জের উমরপুরে। নিহত ছেলের নাম আব্দুল কাদির শেখ। পরিবার সূত্রে জানা যায়, সোমবার সকালে বাড়ির ছাদে জল ট্যাঙ্কির কাজ করছিলেন বাবা তাদবির আলম শেখ। সেখানে 11,000 ভোল্টের ইলেকট্রিক তারে বিদ্যুৎ পৃষ্ঠ হন তিনি। তড়িঘড়ি তার ছেলে আব্দুল কাদির ছুটে গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলে দুজনেই গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা এবং পরিবারের সদস্যরা তাদেরকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক ছেলেকে নিহত বলে ঘোষণা করে। আহত বাবা তাদবির আলম বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঘটনার পর পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
কারেন্টও শর্ট লেগেছিল।
কোথায় ওটা?
দোতলার উপরে কাজ করছিল ও পার্সোনাল, ওই যে করে হোক একটা দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, কিছুটা দূরে তার আছে।
আচ্ছা, ওই কত ভোল্টের তার আছে ওখানে?
ওটা 11,000 মনে হয়।
11,000 না? এখন কোথায় আছে?
এখন পোস্টমর্টম করে। বাবাটা এখন একটু সুস্থ আছে, আর ছেলেটা মারা গেছে। বাবাকে বাঁচাতে গিয়ে ছেলে মারা গেছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।